Hello viewers, আসসালামু আলাইকুম। Special cooking variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজাদার মুচমুচে ফুলকপির পাকোড়া। এই পাকোড়াগুলো একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজাদার হয়ে থাকে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার ফুলকপির পাকোড়াগুলো তৈরি করতে হয়। ফুলকপির এই পাকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। আর ফুলকপির পিসগুলোকে এরকম একটু ছোট ছোট করে নিয়েছি। এর থেকে বেশি বড় সাইজের করা যাবে না, একটু ছোট্ট সাইজ হলে ভাজতে ভালো হয়। এখন এই ফুলকপির টুকরোগুলোকে আমি পানিতে হাফ সিদ্ধ করে নিচ্ছি। এজন্য চুলায় একটি প্যানে বেশ কিছুটা পানি বসিয়ে রেখেছি ফুটে ওঠার জন্য। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে আমি ফুলকপির পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর 40%-এর মতো ফুলকপির পিসগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আবার খুব বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করে ফেললে কিন্তু ফুলকপির ফুলগুলো ভেঙে যাবে, তখন আর পাকোড়া তৈরি করতে ভালো হবে না। এই তো 40%-এর মতো ফুলকপিগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন পানিটা থেকে ফুলকপিগুলোকে ছেঁকে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ফুলকপির মধ্যে যেন কোনো পানি না থাকে, ভালোভাবে ছেঁকে তারপর উঠিয়ে নিতে হবে। এই যে আমি ফুলকপিগুলো অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর ফুলকপির মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, 1 চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, 1 চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের ফাঁকি, আর দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা। এখানে আমি 1 চা চামচ পরিমাণ তান্দুরি মশলাটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের তান্দুরি মশলা এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট। এখন এই মশলাগুলো দিয়ে ফুলকপিগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব আস্তে আস্তে করে মশলাগুলোকে ফুলকপির পিসগুলোর মধ্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, যাতে করে ফুলকপির পিসগুলো ভেঙে না যায়। মশলা দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তারপর একটা বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর একটা বাটিতে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একটা ফুলকপির পিস দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। ময়দা দিয়ে ফুলকপির পিসটাকে কোট করে নেওয়া হয়ে গেলে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। ডিম দিয়ে কোট করে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রাম দিয়ে ফুলকপির টুকরোটাকে ভালোভাবে কোট করে নিচ্ছি।
এই যে একটি ফুলকপির পিস আমার কোট করে নেওয়া হয়ে গেছে। এভাবে বাকি ফুলকপির পিসগুলোকেও আমি কোট করে নিচ্ছি। আর ফুলকপির এই পিসগুলোকে কোট করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেল নতুন বন্ধু, নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। এই যে সবগুলো ফুলকপির পিস আমার কোট করে নেওয়া হয়ে গেছে। আমি চলে যাচ্ছি এখন পিসগুলোকে ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলায় আগে থেকে একটি প্যানে আমি বেশ কিছুটা তেল বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি ফুলকপির পিসগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপির পিসগুলো দিয়ে চুলার আঁচটা কিন্তু একটু হাইয়ে রাখতে হবে। যখন একটা সাইড একটু শক্ত হয়ে আসবে তখন আস্তে করে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়ামে করে দিয়ে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার করে ফুলকপির পিসগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে কিন্তু পিসগুলোকে ভাজতে হবে, তাহলে খুবই মুচমুচে হবে, তখন খেতে ভালো লাগবে। আমি যেভাবে ফুলকপির পাকোড়াগুলো তৈরি করছি, যদি এইভাবে পাকোড়াগুলো তৈরি করেন তাহলে বাসা সকলেই এই পাকোড়াগুলো একদম চেটেপুটে খেয়ে নেবে, এতটাই মজাদার হয়ে থাকে। ফুলকপির এই মজাদার পাকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে পাকোড়াগুলো উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন ফুলকপির এই পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। বিকেলে চায়ের আড্ডায় ফুলকপির এই মজাদার পাকোড়াগুলি সসের সাথে পরিবেশন করতে পারেন। আবার গরম গরম ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু এই ফুলকপির পাকোড়াগুলো খেতে অসাধারণ লাগে। আপনারাও বাসায় এইভাবে ফুলকপির পাকোড়াগুলো ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।